কি রে তুলিকা, তুই তাহলে শপিং করার জন্য কবে যাবি? আচ্ছা যাই হোক, ওসব কথা বাদ দে, তোর তো কিছু বন্ধু বান্ধবদেরকেও নিমন্ত্রণ করতে হবে তাই না? আর তুই কোথায় কোন ম্যারেজ হলে বিয়েটা করতে চাস সেটা বল আগে। দাদা, আমার তো মনে হচ্ছে তুলিকা কোনো বড় ম্যারেজ হল বুক করার কথা আমাদেরকে বলবে। কি তুলিকা, তাই তো? আর ডেকোরেশনটাও তুই ঠিক করবি নাকি আমরা আমাদের পছন্দ মতো করবো?
দাদা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি তো ভেবেছিলাম আমার পছন্দ করা ছেলেকে আমি বিয়ে করছি বলে তোমরা হয়তো আমার বিয়েতে কেউ রাজি হবে না, কিন্তু তোমরা দুজনেই আমার জন্য যে এতটা ভাবছো এটা দেখে আমি খুব খুশি হয়েছি। আর হ্যাঁ, আমি আর কি শপিং করতে যাব, তোমরা তো সবসময় আমার জন্য খুব সুন্দর সুন্দর জামা পছন্দ করে নিয়ে আসো, তাই আমার বিয়েতেও তোমরা নিজেদের পছন্দ মতো জামা কাপড় কিনে নিয়ে এসে দেবে।
আরে না না, তা বললে হয় নাকি? আর তোর পছন্দের মানুষকে তুই বিয়ে করতে পারছিস, এটাতে তো আমরাও খুশি। আচ্ছা যাই হোক, ওসব কথা ছাড়, তুই কবে শপিং করতে যাবি বল?
শপিং করতে যেতে আমার একদমই ভালো লাগে না, তোমরা তো জানো, তোমরা আমাকে যা ড্রেস নিয়ে এসে দাও তাই আমার পছন্দ হয়ে যায়। এক্সট্রা করে আমি আর কি আর পছন্দ করব। তোমরা যেটা পছন্দ করে নিয়ে আসবে সেটা পরেই আমি বিয়ে করব। তাছাড়া আমার বিয়ের তো এখনো 2 মাস বাকি আছে। এদিকে আমার আইবুড়ো ভাত খাওয়ার জন্য অনেকে নিমন্ত্রণ করেছে, আমাকে তো নিমন্ত্রণ বাড়িতেও যেতে হবে। সবসময় শপিং করতে গেলে চলবে?
আরে ওসব নিয়ে তোকে চিন্তা করতে হবে না, আমরা দুই ভাই তোকে সব জায়গাতেই আইব্রো ভাত খাইয়ে নিয়ে আসবো। কেননা কোনো এক আত্মীয়র বাড়িতে গেলে তো সব আত্মীয়র বাড়িতেই তোকে যেতে হবে, নাহলে তো আবার সবাই রাগ করবে। <laughs>
আসলে তুলিকা ছিল বাড়ির একমাত্র মেয়ে। তুলিকা তার বাবা মা এবং 2 দাদার সঙ্গে থাকতো। তুলিকা বাড়ির একমাত্র মেয়ে হওয়ায় তাকে সবাই খুবই ভালোবাসে, তাই সে যখন যা চায় সেটাই পেয়ে থাকে। এমনকি তুলিকা যখন বিবাহ উপযোগী হয়ে ওঠে তখন সে নিজের পছন্দের মানুষকে বিয়ে করতে চায়। এতেও তার বাবা মা কিংবা দাদারা কোনো রকম আপত্তি করে না। তুলিকার পছন্দ করা ছেলের সঙ্গেই তার পরিবার তুলিকার বিয়ে ঠিক করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন সুমন এবং প্রীতম দুজনে তুলিকার জন্য সুন্দর সুন্দর কয়েকটা লং গাউন এবং বেনারসি শাড়ি ও লেহেঙ্গা কিনে নিয়ে আসে।
এই তুলিকা, এই দেখ, আমি তোর জন্য লেহেঙ্গা নিয়ে এসেছি আর একটা গাউনও নিয়ে এসেছি, আর বেনারসি শাড়িটা দাদা পছন্দ করেছে, তাই এগুলোর মধ্যে তোর যেটা পছন্দ হবে তুই সেটাই পরতে পারিস।
এ কি, না না, এসব পরে তুলিকা একদমই বসবে না। এই লেহেঙ্গাটা কত হালকা, আর এই লং গাউনগুলো তো একেবারে নেটের তৈরি। আমার এগুলো একদমই পছন্দ নয়। আমি কোনোভাবেই তুলিকাকে বিয়ের মণ্ডপে এসব পরে বসতে দেব না।
মা, ছোটবেলা থেকেই তুলিকা চাইতো যে তুলিকা প্রিন্সেস ড্রেস পরবে, আর তাই আমি ওর জন্য এই সাদা লং গাউনগুলো নিয়ে এসেছি। আর এখন তো এইসব পরেই বিয়ে করে। তুমি আগের যুগের কথা কেন বলছো? তুমি তো জানো তোমাদের যুগে সমস্ত কিছুই আলাদা ছিল, আর এখন সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেছে।
এই তুই চুপ কর তো, তোরা এসব ব্যাপারে কিছুই জানিস না। আমার মেয়ের বিয়েতে কত লোকজন আসবে তোরা কি জানিস? আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই তো তুলিকাকেই দেখবে, ওর হাতেই তো এসে সবাই উপহার দেবে। আর তুলিকা যদি এরকম বিয়ের দিন ড্রেস পরে তাহলে কিন্তু লোকজন অনেক নিন্দা করবে। মা, তুমি সবসময় কেন বলো তো সব জিনিসে এত আপত্তি করো? আমি তো বুঝে উঠতেই পারি না। আজকে যদি আমার 2 দাদা না থাকতো তাহলে তো মনে হয় আমার পছন্দের কোনো জিনিসই তুমি আমাকে দিতে না, এমনকি আমার বিয়েটাও হয়তো তুমি তন্ময়ের সঙ্গে দিতে না।
ঠিক আছে, তোরা যা পারিস তাই কর, আমাকে আর কোনো কিছুতেই ডাকতে হবে না, আমি এই বিয়েতে নেই। তুই তোর দুই দাদাকে নিয়েই বিয়ে করে নে, কারণ তোর দুই দাদাই তো তোর বিয়ে দেবে, তাই না? সুমন, প্রীতম, আমাকে কিন্তু তোরা একদমই আর ডাকবি না বলে দিলাম। এই বলে বিলকিস দেবী রাগ করে সেখান থেকে চলে যায়। আর সে একা একা মন খারাপ করে বসে থাকে, কারণ নিজের মেয়ের মুখে আজে বাজে কথা শুনে তার মনে মনে খুবই কষ্ট হয়, আর যা দেখে তুলিকারও খুবই খারাপ লাগে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে, আর তুলিকার বিয়ের মাত্র 10 দিন বাকি থাকে। এই দাদা, তোরা আমার বিয়েতে ভিডিও ক্যামেরা করার জন্য ভালো একজন ফটোগ্রাফারকে বুক করেছিস তো? আমি কিন্তু অনেক আগে বলেছিলাম তোদেরকে। আর হ্যাঁ, আমার বান্ধবীগুলোকে নিমন্ত্রণ করেছিস? আমি যাদের যাদের নাম লিখে দিয়েছিলাম তাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে?
আরে হ্যাঁ হ্যাঁ, তুই চিন্তা করিস না একদম, আমি তোর সব বান্ধবীদের কাছে গিয়ে নেমন্তন্ন করে এসেছি। আর এমনকি এটাও বলে এসেছি যে 3 দিন আগে থেকেই যেন ওরা আমাদের বাড়িতে চলে যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো খুব ভালো কথা। কিন্তু দাদা, আমার মনে হচ্ছে মা কোনোভাবেই এসব কিছুতে রাজি হবে না। আমার বান্ধবীদেরকে দেখলেই তো মা রেগে যায়, আর বিয়ের দিন যদি আমার বান্ধবীরা নিমন্ত্রণ খেতে আসে তাহলে হয়তো মা আরো রেগে যাবে।
উফ, ওসব তোকে চিন্তা করতে বারণ করলাম তো। তুই এখন শুধুমাত্র তোর বিয়ে নিয়েই চিন্তা কর। আর তোকে মেকআপ করার জন্য তোর পছন্দ মতো মেকআপ আর্টিস্টকে আমি বুক করে দিয়ে চলে এসেছি। তুই যেমন মেকআপ করতে চাস, যত দামি মেকআপ করতে চাস না কেন করে নিবি। বিয়েটা তোর জীবনে একবারই আসে, তাই না? তাই এখন তোর যা ইচ্ছা তুই তাই করে নিতে পারিস। <laughs>
এমন কথা শুনে তুলিকা খুবই খুশি হয়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর ইতিমধ্যেই তুলিকাদের বাড়িতে আত্মীয় স্বজন আসতে শুরু করে দেয়। এই টিনা, তুই কি জানিস আমার মেয়ে কি ড্রেস কিনেছে? ওইসব এখনকার ফ্যাশনেবল ড্রেসগুলো উঠেছে না, নেট দিয়ে তৈরি, কি সব আজে বাজে শাড়ি টাড়ি কিনেছে। আমি এতবার করে আমার ছেলে মেয়েকে বললাম, কিন্তু ওরা আমার কোনো কথা শুনলো না। এ কি বলছো তুমি? আমি তো ভেবেছিলাম সব মেয়েদের মতো তুলিকাও হয়তো বেনারসি শাড়ি পরে নতুন কনের মতো সেজে বিয়ে করবে, কিন্তু আজকালকার মেয়েরা তো কী সব উল্টোপাল্টা জামা কাপড় পরে বিয়ে করতে বসে পড়ে। আমার এগুলো একদমই পছন্দ নয়। তুমি তো তোমার মেয়েকে ভালো করে বোঝাতে পারো, আমরা বললে তো মুখের উপর কথা বলতে চলে আসবে। তাই তুমি একটু ভালো করে বলো যেন বেনারসি শাড়ি পরেই তোমার মেয়ে বিয়েটা করে, কারণ বেনারসি শাড়ি একমাত্র বিয়ের দিনে মানায়। ঠিক বলেছিস, তুই চল আমার সঙ্গে। আজকে আমি তুলিকাকে আমার ঘরে ডেকে ভালোভাবে বুঝিয়েই ছাড়বো, আর তা না হলে আমি ওকে একটা থাপ্পড় মারতে চাই। দুই দাদার সাপোর্ট পেয়ে মেয়েটা একেবারে মাথায় উঠে বসেছে। বাড়ির একমাত্র মেয়ে হওয়ায় ওর বাবা আর দুই দাদা ওকে একেবারে মাথায় তুলে রেখেছে। আমি তো ওদের সামনে আমার মেয়েকে কিছু বলতেই পারি না। এই বলে বিলকিস দেবী তার বোনকে সঙ্গে নিয়ে তুলিকার ঘরে যায়, আর তারা দুজনে মিলে তুলিকাকে অনেক বকাবকি করে, এমনকি তুলিকাকে মারধরও করে, যার ফলে তুলিকার হাতে মুখে চড়থাপ্পড়ের দাগ বসে যায়, আর যা দেখে তুলিকার দুই দাদা একেবারে ভয় পেয়ে যায়।
এ কি বোন তুলিকা, কি হয়েছে তোর? তোকে এভাবে কে মারধর করেছে? আর তুই তো এখান থেকে কোথাও যাসও নি। বল না একবার তার নামটা, কে তোকে এরকম করেছে? আমি তোকে ছাড়বো না। আমার একমাত্র বোনের বিয়ের সময় এরকম ভাবে তাকে মারধর করলো, আমি তাকে জেলে দেবো।
দাদা, তুই কাকে জেলে দিবি? বাড়ির লোক যদি কেউ এরকম করে তাহলে কি তুই তাকে কোনোভাবে কথা শোনাতে পারবি? আমার তো মনে হয় তাকে কিছু না বলাই ভালো। আমার বিয়ের সময় যদি আমাকে বুঝতে না পারে তাহলে আর কখনোই বুঝতে পারবে না। এটা আর কেউ করেনি। এই চড় থাপ্পড় এতদিনের যত রাগ ছিল সব আজকে আমার উপর তুলেছে। তুলিকার মুখে এমন কথা শুনি তার দুই দাদা খুব ভালো মতোই বুঝতে পারে এটা তাদের মায়ের কাজ ছাড়া অন্য কারোর কাজ হতে পারে না। তাই তারা দুই ভাই প্রচন্ড পরিমাণে রেগে গিয়ে মায়ের সঙ্গে ঝগড়া ঝামেলা করতে শুরু করে দেয়। এভাবেই বিয়ে বাড়িতে এক বড়সড় ঝামেলার সৃষ্টি হয়। দেখতে দেখতে আরো দু একদিন কাটে আর গায়ে হলুদের পর্ব চলে আসে। গায়ে হলুদের অনুষ্ঠানের দিন তুলিকা যখন সকলের সামনে গিয়ে বসে তখন তার গায়ে হাতে মুখে চড় থাপ্পড়ের লাল দাগ দেখে আত্মীয় স্বজনরা নানান রকম উল্টোপাল্টা কথা বলে, আর যা দেখে তুলিকার মায়েরও খুবই খারাপ লাগে, কিন্তু তাতেও তার কিছু যায় আসে না। এভাবেই দেখতে দেখতে গায়ে হলুদের পর্ব শেষ হয়ে যাওয়ার পর পরের দিন আসে মেহেন্দির অনুষ্ঠান। আর মেহেন্দির অনুষ্ঠানের দিন তুলিকার বান্ধবীরা সবাই মিলে তুলিকাকে মেহেন্দি পরিয়ে দেয়। এই তুলিকা, এগুলো তোর বান্ধবী তাই না? আমি তো বলেছিলাম এদেরকে কোনোভাবেই যেন নিমন্ত্রণ করা না হয়, তুই তবুও তোর দুই দাদাকে দিয়ে এদেরকে নিমন্ত্রণ করিয়েছিস। এই বেয়াদব মেয়ে ছেলেগুলোকে আমি আমার বাড়ির চৌকাঠেও পা রাখতে দেব না। তোর এই বান্ধবীরাই তো তোকে এত বিগড়েছে, তা না হলে এতদিন তুই ঠিকই ছিলিস। যেদিন থেকে তুই এদের সঙ্গে ওঠা বসা করছিস সেদিন থেকে ওই তন্ময়ের পাল্লাই তুই পড়েছিস। মা, তুমি এদেরকে এমনভাবে অপমান করছো কেন? এরা আমার বিয়েতে এসেছে, তোমার অপমান শুনতে আসেনি। আর এভাবে অপমান করার অধিকার তোমার নেই, ঠিক আছে? এরা আমার বান্ধবী, আর এরা কখনোই আমার আর তন্ময়ের সম্পর্কের মাঝে আসেনি। আমি নিজেই তন্ময়কে পছন্দ করে রেখেছিলাম। তুলিকা থাক, আমার জন্য তোকে আর মায়ের সঙ্গে লড়াই করতে হবে না। তুই তো আর মাত্র দুদিনই এখানে আছিস, শুধু শুধু নিজের পরিবারের সঙ্গে ঝগড়া করে কি লাভ হবে বলতো? দুদিন পর তোকে এই বাড়ি থেকে বিদায় নিতে হবে। তাই আমরা চাই না আমার জন্য তুই তোর মায়ের সঙ্গে সম্পর্কটা খারাপ করিস। আর তোর মা যে এরকমই আমরা সেটা খুব ভালো করেই জানি, তাই আমরা তোর মায়ের কথাতে কিছু মনে করিনি। এই যে তোমরা আমার মেয়ের হাতে কেন মেহেন্দি পরিয়ে দিচ্ছ? আমার মেয়েকে মেহেন্দি পরিয়ে দেওয়ার জন্য মেকআপ আর্টিস্ট বুক করা হয়েছে। তোমরা এরকম আজে বাজে ডিজাইন আমার মেয়ের হাতে করবে না। মা, এবার কিন্তু তুমি সত্যি লিমিট ছাড়িয়ে যাচ্ছ। আসলে দাদারা যে মেহেন্দি আর্টিস্টকে বুক করেছিল সেই জন্যই আমার বান্ধবীরা আমাকে মেহেন্দি করে দিচ্ছে, এতে সমস্যা কোথায়? তুলিকার কথা শুনে তার মা রাগ করে সেখান থেকে চলে যায়। এভাবেই দেখতে দেখতে বিয়ের দিন চলে আসে। আর তুলিকার বিয়ের দিন তার বাবা এবং দুই দাদা বিভিন্ন রকম কাজকর্মে ব্যস্ত হয়ে পড়ে। তারা খুব সুন্দরভাবে ডেকোরেটরের সাহায্যে বাড়িটাকে সাজায়। সেই সাথে বিয়ের দিন খুবই বড় একজন মেকআপ আর্টিস্টের কাছে তুলিকাকে সাজানো হয়। আর তুলিকা যখন সুন্দর করে সাজগোজ করে মণ্ডপের দিকে যায় তখনই তার মাসি টিনা দেবী তুলিকার গাউনের উপর পা চাপিয়ে দেয়, যাতে করে তুলিকা মণ্ডপে উঠতে গিয়ে পড়ে যায়।
এ বাবা, তুই তো এক্ষুনি পড়ে যেতিস। দেখেছিস এত বড় জামা পরেছিস, কিন্তু তুই সামলাতেই পারছিস না। আমার মনে হচ্ছে তোর এই জামাটা পরে বিয়ে করা একদমই ঠিক হচ্ছে না। তুই বরং এই জামাটা চেঞ্জ করে নতুন বেনারসি শাড়ি পরে নে।
মাসি, দয়া করে আমার বোনের পছন্দের জামাটা ওকে কোনোভাবেই খুলতে বলবে না। আমি জানি তোমরা সবাই মিলে এই বিয়েতেও বাধা দেওয়ার চেষ্টা করছো, এমনকি এটার সঙ্গে আমার মাও যুক্ত আছে, কিন্তু এই বিয়ে আমরা দুই ভাই কোনোভাবেই আটকাতে দেবো না। তোমরা যতই আটকানোর চেষ্টা করো না কেন, আমরা আমাদের একমাত্র বোনের খুব ভালো মতোই সমস্ত কাজ সম্পূর্ণ করবো।
এভাবে সুমন এবং প্রীতম দুই দাদা সবসময় তাদের বোনের পাশে থাকে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই তুলিকার সঙ্গে তন্ময়ের বিবাহ সম্পন্ন হয়। আর বিয়ের পর তুলিকা যখন শ্বশুরবাড়িতে যাবে, এমন সময় তার আত্মীয় স্বজন সকলেই কান্নাকাটি করতে শুরু করে, কিন্তু তুলিকা শুধুমাত্র তার দুই দাদার কাছে গিয়ে কান্নাকাটি করতে থাকে। দিদি, আমার মনে হয় সবকিছু ভুলে যাওয়াটাই ভালো, কারণ তোমার একমাত্র মেয়ে শ্বশুরবাড়িতে চলে যাচ্ছে। আর তুমি যদি এখনো পর্যন্ত তোমার মেয়ের উপর রেগে থাকো তাহলে কি ভালো দেখায় বলো তো? পাড়া প্রতিবেশী কিন্তু তোমাকে অনেক কথা শোনাবে। এমন সময় বিলকিস দেবী খুবই কান্নাকাটি করতে শুরু করে। তুলিকা, পারলে আমাকে ক্ষমা করিস মা, আমি তোর উপর অনেক অত্যাচার করেছি। তুই যতই বিয়েতে মেকআপ করিস না কেন, তোর মুখে সেই মারের দাগ, আমার হাতের চড়থাপ্পড়ের দাগ সবকিছুই বোঝা যাচ্ছে। তুই কি মনে করেছিস এই বাড়ি ছেড়ে তুই চলে যাচ্ছিস বলে আমি খুব খুশি হচ্ছি? না রে মা, আমার খুব কষ্ট হচ্ছে। তুই পারলে কিন্তু আমাকে ক্ষমা করে দিস। সত্যি আমি তোর সঙ্গে অন্যায় করে ফেলেছি। এভাবেই বিলকিস দেবী তার মেয়ের কাছেও ক্ষমা চেয়ে নেয়। আর বিয়ের পর তুলিকা শ্বশুরবাড়িতে গিয়ে তার স্বামী এবং পরিবারকে নিয়ে হাসি খুশি দিন কাটাতে থাকে। রিতমা দেবী তার বড় বউ পলাশী এবং ছোট বউ রাখিকে নিয়ে যৌথ পরিবারে বাস করে। পলাশী শান্ত, ভদ্র এবং সংস্কারী হওয়ায় ছোট বউ রাখি তাকে একেবারেই পছন্দ করে না। সে সবসময় তাকে ছোট দেখানোর চেষ্টা করে। কিন্তু পরিবারের মধ্যে সমস্যা হয় একটাই, যে বড় বউয়ের কোনো সন্তান থাকে না, কিন্তু ছোট বউ সন্তান সম্ভবা ছিল। আর সেই কারণেই আমি ভাবছি বাড়ির একতলাটা আমি ভাড়া বসিয়ে দেব, কারণ যা দিনকাল পড়েছে আমাদের টাকার দরকার। আমার দুই ছেলে এমন কিছু ইনকাম করে না যে তাদের টাকা দিয়ে পুরো সংসারটা চলবে। শাশুড়ি মায়ের এমন কথা শুনে দুই বৌমা সেখানে আসে। বাড়ির একতলায় ভাড়া বসানোর কথাটা পলাশীর পছন্দ হলেও রাখি কিছুতেই ভাড়া বসানোর বিষয়টা মেনে নিতে পারে না। হ্যাঁ, ঠিকই বলেছেন মা, এখন তো আবার রাখি গর্ভবতী, ওর যখন সন্তান হবে তখন পরিবারের খরচ আরো বাড়বে, তাই ভাড়া বসানোর বিষয়টা আমি সমর্থন করি। আর রাখি, তুই কি বলিস? আমি একেবারেই এই বিষয়টা মেনে নিতে পারছি না। আমার মনে হয় একতলায় ভাড়া না বসিয়ে দুটো সংসার ভাগাভাগি করে দিলে বেশি ভালো হয়। এই ধরো আমি যেমন দোতলায় থাকলাম আর তুমি একতলায় থাকবে, কারণ এরপরে যখন আমার সন্তান হবে তখন আমার ঘর বাড়িতে বেশি জায়গা প্রয়োজন।
রাখির মুখে এমন কথা শুনে সকলে ভীষণ পরিমাণে অবাক হয়। রিতমা দেবী ভাবতেই পারে না যে তার ছোট বৌমা সংসার ভাগাভাগির কথা বলবে, কিন্তু ছোট বৌমা তার শাশুড়ি মাকে সংসার ভাগ করে দেওয়ার জন্য ভীষণ পরিমাণে জোর করতে শুরু করে। তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমাদের বাড়ির একতলাটার কি অবস্থা দেখেছিস? ওখানে আমি থাকবো কি করে? এখন যদি একতলাটা আমি পুরো সারাতে চাই তাহলে তো তোর দাদার অনেক টাকা খরচ হয়ে যাবে। এইসব কথা তুই মাথায় আনিস না রাখি। মা, আপনি বলুন, আমি কি ভুল কথা বললাম কোনো? আর আপনার বড় বৌমা আপনাকে তো নাতি নাতনির মুখ দেখাতে পারিনি, কিন্তু আমি আপনার সেই স্বপ্নটা পূরণ করব। আপনি আমার শাশুড়ি মা হয়ে আমাকে এই উপহারটা দিতে পারছেন না? আমি কি আপনার কাছে অন্য কিছু চেয়েছি? শুধুমাত্র বাড়ির দুতলাটাতে থাকতে চেয়েছি। নিজের বৌমার মুখে এমন কথা শুনে শাশুড়ি মা তার কথা ফেলতে পারে না, তাই সে বাড়ির একতলা এবং দুতলার মধ্যে ভাগাভাগি করতে বাধ্য হয়। রিতমা দেবী তার ছোট বৌমাকে বাড়ির দুই তলায় থাকতে বলে এবং বাড়ির বড় বৌমাকে বাড়ির একতলাটা দিয়ে দেয়। শাশুড়ি মায়ের এরকম সিদ্ধান্তে বাড়ির বড় বৌমা ভীষণ পরিমাণে কষ্ট পায়। ছোট বৌমা, তুমি খুশি তো সংসার ভাগাভাগি করে? এবার তো তোমাদের শাশুড়ি মাকেও ভাগ করতে হবে। আমি আমার দুই বৌমার কাছে মিলিয়ে মিশিয়ে থাকবো। এইভাবে দুই বৌমার মধ্যে বাড়ি ভাগাভাগি হয়। পলাশী বাড়ির একতলা কোনো রকমে ঠিক করে বসবাসযোগ্য করে তোলে। অন্যদিকে রাখি বাড়ির দুই তলায় রাজরানীর মতো থাকতে শুরু করে। দেখতে দেখতে প্রায় বেশ কিছুদিন কাটে। বাড়ির একতলায় থাকতে পলাশের নানান রকমের কষ্ট হলেও সে মুখ ফুটে কোনো কথা স্বীকার করে না। একদিন বড় বউ বাজার করে বাড়ি ফিরছে, ঠিক সেই সময় তার গায়ের উপর ঝপাত করে এক বালতি জল এসে পড়ে। ছোট, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই দেখবি না বাড়ির দরজায় আমি দাঁড়িয়ে আছি? এরকম করে গায়ের মধ্যে কেউ জল ঢেলে দেয়? একটু আগেই আমি স্নান করে উঠেছি, আর তার উপর তুই আবার আমার গায়ে জল ঢেলে দিলি। আমি বুঝতে পারিনি দিদি যে তুমি বাড়িতেই ঢুকছো। আসলে আমার বারান্দায় রাখা প্রিয় গাছগুলোর পাতা একেবারেই শুকিয়ে যাচ্ছিল, সেই কারণে আমি গাছগুলোতে একটু জল দিচ্ছিলাম। সেই জলটাই তোমার মাথায় গিয়ে পড়বে আমি বুঝতে পারিনি। এসব বাজে কথা বলিস না ছোট, আমি তো আর ছোট বাচ্চা নই যে তুই বুঝতে পারবি না আমি নিচে দাঁড়িয়ে আছি। আমার তো মনে হচ্ছে তুই ইচ্ছা করেই আমার গায়ে জল ঢেলেছিস। এই বলে বাড়ির বড় বৌমা তার শাশুড়ি মাকে গিয়ে সমস্ত ঘটনা জানায়, কিন্তু শাশুড়ি মা এতে ছোট বৌমারই পক্ষ নেয়, কারণ ছোট বৌমা ঝগড়াটে স্বভাব হওয়ায় সে ছোট বৌমার মুখের উপর কথা বলতে চাইতো না। ছাড়ো বৌমা, তোমার গায়ে তো শুধুমাত্র জল পড়েছে, এই নিয়ে এত কথা শোনানোর দরকার নেই। যদি তুমি বেশি কিছু বলো তাহলে ছোট বৌমা আবার কান্নাকাটি শুরু করবে, আর এরকম অবস্থায় চোখে জল পড়া একদম ভালো নয়। তুমি যাও এখান থেকে, তোমার ঘরে যাও তো, না হলে ছোট বৌমা আবার ক্যাচ ক্যাচ করবে। শাশুড়ি মা এবং বড় বৌমার কথা শুনে রাখি সেখানে চলে আসে এবং সে বাড়ির দোতলাতে পলাশীকে দেখতে পেয়ে ভীষণ পরিমাণে রেগে যায়।
বাবা, আমার নামে নালিশ করতে তুমি বাড়ির দোতলাতে উঠে এসেছো? তোমার তো দেখছি সাহস দিন দিন বেড়েই যাচ্ছে। দোতলায় থাকার আরাম কিছুতেই ভুলতে পারছো না নাকি? রাখি পলাশীকে অপমান করে বাড়ির একতলায় নামিয়ে দেয়। পলাশীর ভীষণ খারাপ লাগলেও সে আর কোনো কথা বলতে পারে না। পলাশী যাতে বাড়ির দোতলায় উঠতে না পারে সেই জন্য রাখি দুই তলার দরজায় তালা দিয়ে রাখার ব্যবস্থা করে। দেখতে দেখতে প্রায় বেশ কিছুদিন কাটে। একদিন পলাশী জামা কাপড় কেচে ছাদে মেলতে যাবে, সেই সময় রাখি, তালাটা খুলবি? আমি ছাদে জামা কাপড় মেলতে দেব। তুই তো ভালো করে জানিস নিচে সেরকম জামা কাপড় মেলার ব্যবস্থা নেই। এতদিন খুব কষ্ট করে বাগানে দড়ি টাঙিয়ে জামা কাপড় মেলেছি, কিন্তু আজকে সেই দড়িটাও ছিঁড়ে গেছে। দড়ি ছিঁড়ে গেছে তাতে কি হয়েছে, বাগানে বিছিয়ে দাও। আমি কিন্তু তোমার জন্য দুই তলার দরজা কিছুতেই খুলতে পারবো না। আর তুমি জানো না যে ছাদে গেলে দুই তলা থেকে যেতে হয়? বাড়ির দুই তলাটা যখন আমার, তখন ছাদটাও তো আমারই। এরকম করিস না ছোট, আমি তো তোর কাছ থেকে দুই তলার অধিকার চাইছি না বল, শুধু ছাদে গিয়ে জামা কাপড় মেলেই চলে আসবো। হ্যাঁ, এখন তুমি এরকম কথা বলছো ঠিকই, তারপর কদিন পরে বলবে জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন তোর কাছে বসে একটু চা খাবো, দুই তলায় তোর সঙ্গে একসাথে বসে টিভিতে সিরিয়াল দেখবো, আর তারপর নানান রকম নাটক করে দুই তলায় থাকার জন্য উঠে আসবে। তাই আমি তোমাকে কোনো মতেই এখানে ঢুকতে দেব না। যদি বাগানে জামা কাপড় মেলতে পারো ভালো হয়, না হলে বাসি জামা কাপড় পরে বসে থাকো। পলাশী আর এত অপমান সহ্য করতে পারে না, সে আবার একতলাতে নেমে আসে। ক্যালেন্ডারের পাতায় এভাবেই বেশ কিছু মাস কেটে যায়। সময়ের সাথে সাথে রাখি ভীষণ পরিমাণে অনলাইন শপিংয়ে অভ্যস্ত হয়ে পড়ায় সে নানান রকম জিনিস অনলাইনে অর্ডার করতে থাকে। এমনই একদিন ডেলিভারি বয় এসে দরজায় বেল বাজালে পলাশী দরজা খোলে।
এই যে, আপনি কি রাখি ম্যাডাম? একটা পার্সেল আছে, এই যে দেখে নিন জিনিসগুলো ঠিক আছে কিনা। আসলে একসাথে অনেকগুলো জিনিস অর্ডার করিয়েছেন তো, তাই জন্য ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকতেই পারে, ভালো করে দেখে নিন।
ডেলিভারি বয়ের গলা শুনে রাখি বারান্দা থেকে উকি মারে এবং সে ডেলিভারি বয়কে পলাশীর হাতে কোনো জিনিস দিতে বারণ করে। সে বলে যে সে নিচে নামলেই তার হাতে সমস্ত জিনিস যাতে দেওয়া হয়, যা পলাশী একেবারেই মেনে নিতে পারে না। না, আমি তো তোকে একতলায় নামতে দেব না রাখি, এই একতলার অধিকার এখন আমার। তোর যদি জিনিসপত্র দরকার হয় তাহলে তুই উপর থেকে ব্যাগ ঝুলিয়ে দে, সেই ব্যাগে করে সব জিনিসপত্র নিয়ে নিবি, কিন্তু একতলাতে তুই নেমে আসবি না, ঠিক আছে? তুমি আমাকে এরকম করে বলতে পারলে? আমি একজন অন্তঃসত্ত্বা মহিলা, এত জিনিসপত্র কি করে ব্যাগে করে উপরে তুলবো? আর এখন তো আমার স্বামীও বাড়িতে নেই, আমার যদি শরীরে কোনো ক্ষতি হয়ে যায় তখন কি হবে? এসব তো আমি বুঝবো না। অনলাইনে জিনিসপত্র অর্ডার করানোর আগে কিছু মনে ছিল না যে ডেলিভারি বয় এসে একতলায় আগে ডোরবেল বাজাবে? আর পরের দিন থেকে আমি কিন্তু তোর বরকেও এই দরজা থেকে বাইরে বের হতে দেব না। তোরা তোদের বাড়ির পেছন দিক থেকে আলাদা সিঁড়ি তৈরি করে নিবি।
এই বলে পলাশী ডেলিভারি বয়ের মুখের উপর দরজা বন্ধ করে দেয়। রাখি পলাশীর ব্যবহারে ভীষণ পরিমাণে রেগে যায়। সে কোনো মতে দুই তলার বারান্দা থেকে একটা বড় ব্যাগ ঝুলিয়ে দেয়। ডেলিভারি বয় সেই ব্যাগে সমস্ত জিনিসপত্র ভরে দিলে রাখি সেই ব্যাগ কোনো মতে উপরে টেনে তুলে নিয়ে আসে, কিন্তু তার পলাশীর উপর কিছুতেই রাগ কমতে চায় না। একদিন শহরে ভয়াবহ বৃষ্টিপাত হলে রিতমা দেবীর একতলায় জল জমে যায়। সেই সময়,
পলাশি, বাড়ির একতলায় তো জল উঠে এসেছে, কি করে আমি আর তুমি একতলায় থাকবো বলো তো? চলো এই বৃষ্টির কয়েকদিন আমি আর তুমি দোতলায় গিয়ে থাকি, তারপর বৃষ্টি কমে গেলে আবার নিচে নেমে আসবো।
কোনো দরকার নেই, তোমার ছোট ভাইয়ের বউয়ের কাছে অপমান শুনতে যাব? তোমার মনে হয় ও আমাদেরকে দোতলায় কিছুদিন থাকতে দেবে? ও যদি পারে তাহলে আমাদের বাড়ির একতলা থেকেও কখনো তাড়িয়ে দেবে।
আরে বাবা, রাখির সাথে আমি কথা বলতে যাবোই বা কেন? আমি গিয়ে আমার মায়ের কাছে যদি থাকার অনুমতি চাই তাহলে নিশ্চয়ই আমাকে না করতে পারবে না। তাই যা বলার আমি আমার মাকে গিয়েই বলবো, তা না হলে এই জল জমা অবস্থায় একতলায় থাকতে তো আমাদের প্রাণেও মরতে হতে পারে।
এই বলে সোম তার বৌদিকে নিয়ে বাড়ির দুই তলায় উঠে আসে এবং দরজার তালাতে ধাক্কা দিলে রিতমা দেবী দরজা খুলে দেয়। রিতমা দেবীর কাছে সোম ও পলাশী বৃষ্টির কয়েকটা দিন বাড়ির দুই তলায় থাকার অনুমতি চায়। এমন কথা শুনে রাখি সেখানে চলে আসে এবং নিজের ভাসুর ও বড় জাকে অকথ্য ভাষায় অপমান করতে শুরু করে। তোমরা বৃষ্টির মধ্যে মরবে নাকি বাঁচবে সেটা দেখার কর্তব্য কিন্তু আমাদের নয়। আর মা, আপনি যদি আপনার বড় ছেলে আর বৌমার কোলে ঝোল টেনেছেন তাহলে আপনি নিচে নেমে যান। আমি কিন্তু ওদেরকে দুই তলায় থাকতে দেব না। আগের দিন যখন ডেলিভারি বয় এসেছিল তখন আমার সাথে অনেক খারাপ ব্যবহার করা হয়েছে, আর সে কারণেই আমি এটা মেনে নেব না। এইভাবে দুই বৌমার মধ্যে ঝগড়া ও বিবাদ শুরু হয়ে যায়, যা শাশুড়ি মা একেবারে সহ্য করতে পারে না এবং বড় ছেলে ও বৌমাকে বাড়ির একতলায় আবার নেমে যেতে বলে। সোম এবং পলাশী কাঁদতে কাঁদতে বাড়ির একতলায় নেমে আসে এবং বৃষ্টির সময় জল জমা অবস্থাতেই একতলায় থাকতে শুরু করে। দেখতে দেখতে প্রায় বেশ কিছু মাস কাটে। রাখি একটা ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেয়, কিন্তু সে বাড়ির বড় বউকে নিজের সন্তানকে স্পর্শ করতে দেয় না। আরও কয়েক মাস এভাবেই কাটে এবং রাখির সন্তান বাবু 6 মাসে পরিণত হয়। একদিন বাবু এখন নিজের মতো খেলা করছে, আমি একটু কানে হেডফোন লাগিয়ে গান শুনি। কতদিন গান শোনা হয় না। এই সংসারের চাপে আর বাচ্চা মানুষ করতে গিয়ে আমার যৌবনটা প্রায় শেষ হয়ে গেল। এই বলে রাখি নিজের কানে হেডফোনটা লাগিয়ে দেয় এবং গান শুনতে শুনতে কখন তার চোখ লেগে আসে সে নিজেই বুঝতে পারে না। রিতমা দেবীও নিজের কাজে ব্যস্ত থাকে। এই সময় বাবু খেলতে খেলতে নিজের মনে হামাগুড়ি দিতে শুরু করে এবং দুই তলার দরজার কাছে এসে পৌঁছায়। আর ভাগ্যের পরিহাসে সেই দিন রাখি দরজায় তালা দিতে ভুলে যায়। বাবু হামাগুড়ি দিতে দিতে একেবারে সিঁড়ির কিনারায় গিয়ে পৌঁছায় এবং সে পিছলে গিয়ে বাড়ির দোতলা থেকে একেবারে একতলায় এসে পড়ে। বাবু চিৎকার শুনে সকলে ভীষণ ভয় পেয়ে যায় এবং পলাশী সেখানে দৌড়ে আসে। বাবু, কি হয়েছে তোর? তুই কিভাবে পড়ে গেলি? চোখ খোল বাবু, তোর কাকিমা তোকে কিচ্ছু হতে দেবে না।
এমন দৃশ্য দেখে রাখি ও রিতমা দেবী কাঁদতে কাঁদতে নিচে নেমে আসে। পলাশী আর কোনো দিকে না তাকিয়ে বাবুকে নিয়ে হসপিটালে চলে যায় এবং তাকে এমার্জেন্সিতে ভর্তি করে। দিদি, আমার ছেলের কিছু হবে না তো? আমি কেন যে কানে হেডফোন লাগিয়ে গান শুনতে গেলাম, আর এর মাঝে আমার ছেলের এত বড় ক্ষতি হয়ে গেল। তুমি দয়া করে আমার ছেলেকে বাঁচিয়ে নাও দিদি। কেন, কিছুক্ষণ আগে পর্যন্ত আমাকে বাড়ির দোতলায় উঠতে দিতে চাইছিলিস না, আর এখন তো ছেলে কিভাবে বাড়ির দোতলা থেকে একতলায় পড়ে গেল? এখন যদি ওর কিছু একটা হয়ে যায় তুই দায় নিবি তো? এখন আমার কাছে এসে কান্নাকাটি করছিস কেন বল? সেই সময় ডাক্তারবাবু এমার্জেন্সি থেকে বেরিয়ে এসে বলে,
আপনাদের ভাগ্য ভালো যে ছোট বাচ্চাটা পড়ে গিয়ে বমি করেনি, ওর মাথায় ভীষণ আঘাত লেগেছে। আর যদি কোনো কারণে বমি করে ফেলতো বা তাহলে কিন্তু বাচ্চাটাকে বাঁচানো সম্ভব হতো না। আমার যা চিকিৎসা করার আমি করেছি, আর কিছু ওষুধ লিখে দিয়েছি, এই ওষুধগুলো সময় মতো খাইয়ে দেবেন, তাহলে দেখবেন বাচ্চাটি সুস্থ হয়ে যাবে।
এই কথা শুনে সকলের মনে স্বস্তির নিঃশ্বাস ফিরে আসে। রাখি নিজের কৃতকার্যের জন্য পলাশীর কাছে ক্ষমা চায়। আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ হবে না, তুই নিজের ছোট্ট সন্তানটার খেয়াল রাখ, কারণ তোর ছেলে আমাদের বংশের প্রদীপ। ও ভালো থাকলেই আমরা সবাই ভালো থাকতে পারবো। তুই আমাদেরকে নিজের নাই ভাবতে পারিস, কিন্তু আমি তোদেরকে নিজের ভাবি, আর আমি খুব ভালোবাসি তোদেরকে। এই কথা শুনে সকলে ভীষণ পরিমাণে কষ্ট পায়। ছোট বৌমা, বড় বৌমা, আমি দুজনকেই বলছি, আজকে থেকে আমি আর বাড়ির ভাগাভাগি মেনে নিতে পারবো না। আগে যেমন সকলে মিলে বাড়ির দোতলাতে বাস করতাম, সেরকম ভাবেই থাকবো। আর যে আমার সিদ্ধান্ত মেনে নেবে না, সে বাড়ি ছেড়ে চলে যেতে পারে। রাখি তার শাশুড়ি মায়ের সিদ্ধান্ত মেনে নেয়। সে তার বড় জাকে অনুরোধ করলে পলাশী আবার বাড়ির দোতলাতে উঠে আসে। পলাশী রাখি সন্তানকে নিজের সন্তানের মতো স্নেহ করে এবং তারা সকলে মিলে এভাবেই সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।